বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা তারেক রহমানের একটা বক্তব্য হচ্ছে, তারেক রহমান প্রাধান্য দিচ্ছে, বাংলাদেশকে প্রাধান্য দিচ্ছে একটি শৃঙ্খলাবদ্ধ, ভবিষ্যৎমুখী এবং আধুনিক বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা পথযাত্রাকে। এই পথযাত্রা যদি সফল করতে হয়, সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করতে হয়, তাহলে আগে দরকার আমাদের যে একত্রিশ দফা রূপরেখা দিয়েছে, এই একত্রিশ দফা রূপরেখার মধ্যে শিক্ষার মানে শিক্ষা এবং ছাত্রছাত্রীদের জন্য যে রূপরেখাটি রেখা মানে পয়েন্টটি আছে, সেই পয়েন্টটি হচ্ছে পঁচিশ নম্বর পঁচিশ নম্বর দফাটি। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশের আইন, শাসন এবং বিচার এই যে কাঠামো কাঠামোগুলি ভেঙে দিয়ে চুরমার করে দিয়ে দিয়ে মানে চুরমার করে দিয়ে অর্থনীতিকে চুরমার করে দিয়ে, এমনকি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের যে মানে ভোটের অধিকার, সেই ভোটের অধিকারও কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থানে পরিণত করেছে। সেই অবস্থা থেকে ফিরিয়ে আনতে আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দেখা রাষ্ট্র মেরামতের রূপরেখা। শেখ হাসিনার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা চলমান চলমান যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে লক্ষ্যহীন, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানহীন, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে অদূরদর্শী, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে বিশ্বায়নের যুগে, গ্লোবালাইজেশনের যুগে সেই শিক্ষা ব্যবস্থা বিশ্বের সাথে তাল মেলাতে ব্যর্থ, বাংলাদেশের যে বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ। এই অবস্থা থেকে আমরা আমরা তারে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফায় পঁচিশ পঁচিশ নম্বর দফায় স্পষ্টভাবে বলেছেন, এই অবস্থা দূর করার জন্য আমরা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য আমরা প্রাথমিক স্কুল, প্রাথমিক প্রাথমিক মাধ্যমিক এবং কলেজ লেভেলে আমরা প্রয়োজন ভিত্তিক নিড বেস শিক্ষা ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় লেভেলে আমরা নলেজ বেস জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করব। জ্ঞান ভিত্তিক শিক্ষা মানে সারা বাংলাদেশকে সারা বাংলাদেশকে বিশ্বের উপযোগী করা তোলা তোলার জন্য উন্নয়ন সহায়ক যে কর্মসূচিগুলি আছে, যেমন কারিগরি কারিগরি বিজ্ঞান, প্রযুক্তি প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটাবো এবং শিক্ষা খাতে যে মোট জিডিপির মানে বাজেটের মোট জিডিপির কমপক্ষে ফাইভ পার্সেন্ট বরাদ্দ করা হবে। এখন এখন যেটা অনেক অনেক নিচে নিচে আছে। এই অবস্থা থেকে আজকে যদি আমরা এই যে সুষ্ঠু সুষ্ঠু মানে সুন্দর পরিবেশ পরিবেশ মানে পরিবেশের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়, আমার আমাদের কলেজগুলিতে, আমাদের শিক্ষাঙ্গনগুলিতে, আমাদের বিশেষ করে আমাদের যে মেয়ে মেয়ে আমাদের মেয়েরা আছে, আমাদের কন্যা কন্যারা আছে, তারা সকল প্রকার সন্ত্রাসী, গুন্ডামি, দখলমুক্ত পরিবেশে পরিবেশে লেখাপড়া করবে। শিক্ষার্থীদের জীবন, বিশেষ করে নারীদের, আমাদের ছাত্রী বোনদের সম্ভ্রম নিরাপদ রাখবে, সর্বোচ্চ মানে নিরাপদ রাখতে সর্বোচ্চ আমরা পদক্ষেপ নিব। একটা কথা তারেক রহমান বলেছে যে আমাদের কন্যা সন্তান, আপনারা জানেন তারেক রহমান ব্যক্তিগতভাবে নিজেও পারিবারিক একজন কন্যা সন্তানের জনক, ওনার মেয়ে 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 মানে ব্যারিস্টার জাইমা রহমান, উনি একটা কথা স্পষ্টভাবে এই তিন দিন আগে বলেছে, আমি আমার কন্যাকে, আমি আমার মেয়েকে যেভাবে প্রত্যাশা করি একটা শিক্ষাঙ্গনে, আমি আমার মেয়েকে যেভাবে প্রত্যাশা করি জাতীয় জীবনে, আমি আমার মেয়েকে প্রত্যাশা করি যেভাবে রাজনৈতিক জীবনে, প্রতিটা বাংলাদেশের কন্যা সন্তানের বাবা মা যেভাবে তার মেয়েকে, তার কন্যাকে প্রত্যাশা করে একজন একজন মানে মানুষ মানে মানুষ হিসেবে মাথা তুলে দাঁড়া দাঁড়াতে, তারেক রহমান বলেছে এই সেই স্বপ্ন, এই বাবা মার এবং এই কন্যা সন্তানের স্বপ্ন পূরণে আমি তাদের সারথি হব, রাষ্ট্র তাদের সাথে থাকবে। আমি যদি বাংলাদেশের দায়িত্ব পাই, বাংলাদেশের মানুষ যদি আমাকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে, তাহলে যদি বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়ে আমি যদি বাংলাদেশের দায়িত্ব পাই দায়িত্ব পাই তাহলে আমি সবসময় আমার কন্যা সন্তান, আমার মেয়ের পাশে আমি যেভাবে থাকি, আমি সেইভাবে বাংলাদেশের সকল কন্যা সন্তানের পাশে থাকবো। আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের ভালোবাসার দল, বিএনপি জনগণের সাথে আছে, বিএনপির সাথে জনগণ আছে।
বিএনপি জনগণকে ভালোবাসে আর বিএনপিও জনগণকে ভালোবাসে। এই যে এই যে গিভ এন্ড টেক, মানে ভালোবাসা দেওয়া না, এই প্রত্যাশা থেকে আমরা আশা করি আগামী ছাব্বিশ সালে নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিবে, আর ধানের শীষে ভোট দিলে বাংলাদেশের দায়িত্ব বিএনপির হাতে আসবে, আর বিএনপির হাতে দায়িত্ব আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবে জননেতা জনাব তারেক রহমান। এবং তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে আমরা এই যে শেখ হাসিনার ফেলে যাওয়া যে অদূরদর্শী শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে একদম প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত জ্ঞান ভিত্তিক, কাঠামো ভিত্তিক এবং মেধা ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় পরিণত করব। আমরা এই ব্যাপারে আমাদের নেতাও কোনো ছাড় দিবে না, আমরাও কোনো ছাড় দিব না।